নেন ভাই, চমৎকার কোয়ালিটি কবুতর, আল্লাহর রহমতে যারা নেবেন তারাই জিতবেন। অনলি মাত্র তিন হাজার টাকা দুই জোড়া শৌখিন কবুতর ভাই। এই যে এক জোড়া কবুতর মানে এমন ভাবে দাঁড়াচ্ছে, এই কবুতরটার দাম আশা করি ইনশাল্লাহ এক বছর ভিতরে না হলেও এক বছর না তিন চার মাস, মাত্র আড়াইশো টাকা ভাই।
আচ্ছা যান দুইশো টাকা কমা দিলাম, মাত্র আঠাইশো টাকা যান দিয়ে দিলাম, একদম রানিং।
কোন কি ভাই দিয়ে দিবেন ভাই?
আগে কোন নর্মাদি কোনটা
নরকুন্ডা মাদি কোনটা উপরটা মাদি একটু কমাই দেন না ভাই, দুই একশো টাকা একদম।
ভাই?
কত ভাই? একদম
আচ্ছা যান দিয়ে দিলাম, এটা একদম সাতাইশশো টাকা যান,
মাত্র সাতাইশশো টাকা মুন্ডিয়ান কবুতর ভাই।
মাত্র সাতাইশশো টাকা ভাই।
ও মাই গড, এটা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কবুতর প্রেমী সবাইকে স্বাগতম। শিমুল আর চলে আসলাম আমাদের প্রাণপ্রিয় সজীবের কবুতর লফটে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই।
ভাই কি অবস্থা, কেমন আছেন ভাই? ফোন নাম্বার ঠিকানাটা ভাইয়া?
Phone number zero six two double four six zero double one nine, আর ঠিকানা বরাবরের মতো কামরাঙ্গীরচর জাউলাহাটি চৌরাস্তা।
দর্শক আজকে যতগুলা কবুতর আছে একদম সবগুলা ম্যাক্সিমাম কবুতরগুলো প্রায় অর্ধেক দামে দেওয়া হবে, কেননা নতুন লফট কিনা হয়েছে, এই লফট খালি করতে হবে। একদম যতগুলো কবুতর আছে একদম সুস্থ সবল কবুতর। আজকে মুন্ডিয়ান কবুতর থাকবে পানির দামে, শৌখিন কবুতর থাকবে পানির দামে, এমনকি ডিম বাচ্চা সহ কিছু ভালো ভালো দামাসিন কবুতর, কিছু গ্রিজেল কবুতর থাকবে ইনশাল্লাহ। আমরা ভিডিওটা শুরু করতেছি। অবশ্যই যারা কবুতর কিনবেন চিন্তা করছেন তারা অবশ্যই ভিডিওটা না টেনে দেখবেন। যারা চিন্তা করছেন যে কবুতর কিনা ব্যবসা করবেন অবশ্যই আপনারা না টেনে দেখবেন, ইনশাল্লাহ আজকে সাকসেস হবেন ইনশাল্লাহ। আমরা ভিডিওটা শুরু করতেছি। সো দর্শক বিসমিল্লাহ বলে আমাদের প্রাণপ্রিয় সজীব ভাই ভিডিওটা শুরু করতেছি। এখানে আছে একজোড়া গ্রিজেল কবুতর। ভাই যারা কোয়ালিটি চিনেন, যারা মানে লং টাইম উড়ানের জন্য কবুতর নিতে চাচ্ছেন, যারা বাচ্চা কাচ্চাদের রেস করবেন, তাদের জন্য আজকে একটা দারুণ একটা অফার থাকবে। কবুতরের সাথে দুনো জোড়ার সাথে ইনশাল্লাহ ডিম আছে। এখানে হলো এক পেয়ার, আরেক পেয়ার হলো এই জায়গায়। আমি আবারও বলি, যারা কোয়ালিটি ফুল রেসার কবুতর কিনতে চান ভাই একদম সস্তা প্রাইসে ইনশাল্লাহ সাথে ডিম পেয়ে যাবেন ইনশাল্লাহ। এই যে ডিম, একটা ডিম পারছে আজকে এক জোড়ায়। তো এই দুই পেয়ার যদি কোনো ভাই এক পেয়ার এক পেয়ার নিলে কত ভাই?
ভাই প্রথম যে পেয়ারটা দিছি, এই যে যেটার পায়ে রিং আছে, ওই পেয়ারটা কোনো ভাই যদি নেয় দাম থাকবে একদম পনেরোশো।
আচ্ছা পনেরোশো, আচ্ছা
আর পরের পেয়ারটা যেটা যদি নেয় দাম থাকবে দুই হাজার।
দুই হাজার, আচ্ছা
আর দুই জোড়া একসাথে নিলে মাত্র দাম থাকবে একদম তিন হাজার টাকা
মাত্র তিন হাজার টাকা। সো দর্শক যদি কোনো ভাই ব্রাদার দুই পেয়ার একসাথে নেন দাম পড়বে একদম তিন হাজার টাকা। ভাই এগুলো কিন্তু হাই কোয়ালিটির কবুতর, যারা মানে যারা হাই কোয়ালিটির গিরিজাল কবুতর লালন পালন করেন তারা অবশ্যই জানেন। একদম কত ভাই দুই জোড়া?
ভাই, একদম দুই জোড়া নিলে তিন হাজার টাকা কনফার্ম প্রাইস।
কনফার্ম প্রাইস, আর কিচ্ছু করার নাই,
ভাই যে কালার দেখেন, এক জোড়ার দামে দুই জোড়া দিছি ভাই।
আর কিছু করার নাই ভাই।
ভাই এর চেয়ে কমে দেওয়া সম্ভব না ভাই, না ভাই আর আজকে আর সম্ভব না, একেবারে রিজনেবল দামে দিছি
আছে না দুই একশো টাকা ছাড় দিয়ে দিলাম। সো দর্শক এই দুই পেয়ার যদি কোনো ভাই ব্রাদার নেন অনলি মাত্র তিন হাজার টাকা না ভাই?
জি ভাই।
ওকে। সো দর্শক মাশাআল্লাহ কোয়ালিটি এখানে আছে একজোড়া ক্রিম বার দামাসিন কবুতর, কাজল চোখের। দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি একদম বাসা কোয়ালিটি দামাসিন কবুতর। দর্শক যারা চিনেন জানেন তারা অবশ্যই ইনশাআল্লাহ এই পেয়ারগুলো কালেকশন করবেন। নর্মালি কনফার্ম ইনশাআল্লাহ ডিম বাচ্চা করা এই পেয়ারটা যারা নেবেন তারাই জিতবেন আশা করি ইনশাআল্লাহ। কত টাকা রাখবেন ভাই আজকে?
ভাই তিন হাজার টাকা ভাই।
ফিক্স প্রাইস
আচ্ছা যান আজকে লাগে দিয়ে দিলাম পঁচিশশো টাকা যান।
অনলি মাত্র পঁচিশশো টাকা। দর্শক দেখেন কবুতরগুলো একটু পাকগুলো ধরে দেখেন তো ভাই। দর্শক আমরা প্রথমে ইনশাআল্লাহ মাদিরা দেখাবো। এই যে মাদির পাকগুলো দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর কালারটা।
একদম সেম কোয়ালিটি আল্লাহর মধ্যে দেখেন, এগুলো চোখ ছেড়ে দেন ভাই, একদম কত পঁচিশশো না ভাই?
জি একদম পঁচিশশো।
তো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই দেন নেন ভাই, এগুলো কবুতর ভাই হাই কোয়ালিটির কবুতর, দামাসিন কবুতর ভাই এক জোড়া তিরিশ হাজার চল্লিশ হাজার তো পাওয়া যায় না ভাই। আসলে এখন বাজার খারাপ, এগুলা বলতেও খারাপ লাগে ভাই, এত হাই কোয়ালিটির কবুতর মাত্র পঁচিশশো টাকা, যাদের লাগবে তারা ইনশাল্লাহ নিয়ে যাবে। সো দর্শক এখানে আছে এক জোড়া শৌখিন কবুতরের বেবি। আজকে শৌখিন কবুতরের একটা প্যাকেজ থাকবে একদম রিজনেবল। আসলে শৌখিন কবুতরটা খুব চাহিদাফুল কবুতর এখন আপাতত। সো হইলো এক জোড়া, এখন হলো আরেক জোড়া। সো আজকে দুই জোড়ার একটা প্যাকেজ থাকবে, দুটো জোড়া একদম টপ কোয়ালিটি, একদম সিংহর মতো মাশাআল্লাহ অনেক সুন্দর। যদি কোনো ভাই বেড়াদার চিন্তা করতেছেন যে এক জোড়া শৌখিন কবুতর পালবেন বেশি টাকার জন্য এতদিন কিনতে পারেন নাই, কিন্তু আজকে আমি আশা করি ইনশাল্লাহ আপনারা কিনতে পারবেন, কেননা দামটা থাকবে রিজনেবল, একদম হাতের নাগালে ইনশাল্লাহ দামটা থাকবে। ভাই কি অবস্থা দুই জোড়া?
জি ভাই। ভাই দুই জোড়া বাচ্চা যদি এই হোমোজিনিয়াসটা কেউ নেয় দুই হাজার টাকা, আর ব্লুবারটা নিলে মাত্র আঠারোশো টাকা।
আচ্ছা আচ্ছা আঠারোশো আর দুই হাজার, তাহলে একসাথে নিলে
দুই জোড়া একসাথে নিলে মাত্র আজকের জন্য তিন হাজার টাকা যান, মাত্র তিন হাজার টাকা দিয়ে দিছি।
অনলি মাত্র তিন হাজার টাকা। সো দর্শক যদি কোনো ভাই বেড়াদার দুই জোড়া কবুতর একসাথে নেন ভাই, চমৎকার কোয়ালিটি কবুতর আল্লাহর রহমতে যারা নেবেন তারাই জিতবেন। অনলি মাত্র তিন হাজার টাকা দুই জোড়া শৌখিন কবুতর। ভাই এই যে এক জোড়া কবুতর মানে এমন ভাবে দাঁড়াচ্ছে, এই কবুতরটার দাম আশা করি ইনশাল্লাহ এক বছর ভিতরে না হলেও এক বছর না তিন চার মাস পরে ইনশাল্লাহ পাঁচ ছয় হাজার টাকা দাম হয়ে যাবে, কেননা এতটা সুন্দর কবুতরগুলো, দুটোটা কবুতরের বাবা মা একটু কোয়ালিটি ফুল, এমনকি বাচ্চাগুলো অনেক সুন্দর মাশাআল্লাহ। যারা নতুন কবুতর পালেন তারা ইনশাল্লাহ নিয়ে এগুলো লালন পালন করতে পারেন। সো দর্শক এখানে আছে মুন্ডিয়ান কবুতর, এটা মাদি, মাদিটা হালকা একটু পায়ে ব্যথা পাইছে, আর এই নর এটা নাকি ভাই?
জি নটটার পাওয়ার আঙ্গুলটা একটু বাঁকা ভাই,
বা ব্রিডিং ব্রিডিং করে তো এটা?
এটা বিডিং করতে পারবে ভাই, একেবারে ফ্লোর টাচ।
আচ্ছা আচ্ছা, এই কত এই পেয়ারটা ভাই?
ভাই এই পেয়ারটা আজকে কোনো ভাই যদি নেয় একেবারে যান মাগনা দিয়ে দিলাম মাত্র তিন হাজার টাকা যান।
কত ভাই? সো দর্শক এটা মাত্র তিন হাজার টাকা, এটা তিন হাজার টাকার কবুতর, এটা হোমোজেনাস কালার মাশাআল্লাহ, যারা চিনেন ভাই ইন্ডিগো কালার, একদম কত ভাই?
ভাই ইন্ডিগো, ইন্ডিগো ভাই অ্যান্ডোলজেন ঘরেতে ভাই না ইন্ডিগো ভাই একদম তিন হাজার টাকা ভাই।
সো দর্শক এটা একটু লাড়া দেন না, একটু কবুতরটা হাতে লন, অনেকে ওইটা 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 এটা হ্যাঁ একটু পাগুলা দেখেন দর্শক, দেখেন এটার পা কিন্তু একদম ঠিক আছে।
এটা পাও দুটোটাই ঠিক আছে, দেখেন পাও দুটোটাই ঠিক আছে, জাস্ট একটু পায়ে ব্যথা পাইছে।
হুম হুম
আর এই দেখেন কালার দেখেন, এই যে অ্যান্ডোলজেনের ঘর থেকে আসছে,
হুম এই যে হ্যাঁ
এই যে এই যে পাওটা ফালা দেখেন একটু ব্যথা পাইছে জাস্ট,
আচ্ছা, তাহলে কত এই জোড়াটা? মাত্র তিন হাজার না?
মাত্র তিন হাজার টাকা।
ওকে। সো দর্শক এখানে আছে এক পিস মুন্ডিয়ান কবুতর, দেখেন মাশাআল্লাহ, নর নাকি এটা ভাই?
জি ভাই নট ভাই, ভাই নটটা একদম একদম কোনো ভাই যদি নেয় মাত্র পঁয়ত্রিশশো টাকা দেন।
এই নটটা কত হলে সেল করবেন ভাই? অনলি পঁয়ত্রিশশো টাকা না?
এটা জি এটা হলো ইন্ডিগো ভাই, অ্যান্ডোলজেনের ঘর থেকে আসে।
সো দর্শক ইন্ডিগো কালারের নর কবুতর একটু লাড়া দেন ওই পাশ দিয়ে, মাশাআল্লাহ দেখেন কতটা বড় সাইজ আল্লাহর মধ্যে। যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম কত ভাই?
আচ্ছা স্যার আজকের লাগে একদম তিন হাজার টাকা দিয়ে দিচ্ছি।
অনলি মাত্র তিন হাজার টাকা মুন্ডিয়ান নর কবুতর দর্শক। সো দর্শক এখানে আছে দুইটা ড্রাগন মাদি কবুতর, দেখতে পাচ্ছেন ব্লুবার ইয়া কালার না ভাই?
ব্লুবার
ব্লুবার কালার দুইটা ড্রাগন মাদি কবুতর যা আছে এখানে আছে ভাই, যারা নেবেন একদম সস্তা প্রাইসে ইনশাআল্লাহ নিতে পারবেন আশা করি ইনশাআল্লাহ। দুইটা মাদি কত ভাই?
ভাই আজকে একেবারে রেসার কবুতরের দামে দুইটা মাদি নিলে একদম পঁচিশশো টাকা যান,
কত ভাই? সো দর্শক দুইটা মাদি যদি নেন ড্রাগন মাদি মাত্র কত ভাই?
মাত্র পঁচিশশো টাকা যান, একবারে রেসারের দামে দিয়ে দিছি
অনলি মাত্র পঁচিশশো। দর্শক যারা নেবেন তারা যে এগুলো কিন্তু অরিজিনাল ড্রাগনের তে আসা কবুতর ভাই,
ভাই। এখনো বয়স হয় না তো, কবুতর আছে সাত আট পরের কবুতর।
একদম পঁচিশশো টাকা দুইটা না ভাই?
জি একদম পঁচিশশো।
ওকে। সো দর্শক এখানে আছে একটু স্প্যানিশ কবুতর মাশাআল্লাহ, এটা মাদি আর নটটা আমরা এখন দিচ্ছি ইনশাআল্লাহ। দেখেন নট ডাকতেছে, এই যে দেখেন পাগলা নর, এটা কত রাখবেন ভাই?
ভাই এই জোড়াটা কোনো ভাই যদি নেয় আজকে কোনো দামাদামি নেই।
হ্যাঁ
আর সবচেয়ে বড় কথা হলো ভাই এটা কালকের মধ্যে ডিম দিয়ে দিবে, কবুতর ডিম আইসা রয়েছে, ঠিক আছে
আচ্ছা, এটা কবুতর আছে গোসল করছিল নাকি?
ভাই, গোসল করে নাই, এটা যেই বাসায় পালছে ভাই বাচ্চা বুচ্চা উঠেছে তো অনেক ময়লা হয়ে রয়েছে ভাই।
হ্যাঁ আচ্ছা, কি অবস্থা, কত রাখবেন এটা?
একদম একদম কোনো দামাদামি নেই, একদম পড়বে চার হাজার পাঁচশো টাকা জান, একদম চার হাজার পাঁচশো।
একদম চার হাজার পাঁচশো। সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই বেড়াদার নেন দাম পড়বে একদম চার হাজার পাঁচশো টাকা। যারা চিনেন জানেন তারা নিবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি তো চমৎকার করলে মাশাআল্লাহ। নর্মাল দেখতে পাচ্ছেন মাদিরে দৌড়তে দৌড়তে অবস্থা খারাপ, মাদি ডিমে আছে, বোঝা যাচ্ছে কালকে ইনশাআল্লাহ ডিম পারবে, যেটা সজীব ভাই বললো আসলে। সো দেখেন নর্মাদি একশো পার্সেন্ট শিওর মাশাআল্লাহ, অনেক সুন্দর কালার, দাম মাত্র সাড়ে চার হাজার নাকি ভাই?
জি ভাই।
ওকে। সো দর্শক এখানে আছে কালো শৌখিন নর কবুতর। অনেকে টপ কোয়ালিটির শৌখিন কবুতর খুঁজতেছেন ভাই, মার্কেটে কিন্তু শৌখিন কবুতর নাই বললে চলে। সো আজকে এখানে এক পেয়ার কবুতর ইনশাআল্লাহ দেখাবো আমরা, কালো
ভাই না দুইটাই নর ভাই, এটা হলো এটা হলো সাত পরের নর, এটা হলো সাত পর, আর ওইটা হলো রানিং নর ভাই।
দুইটা নর দেখাবো আজকে। আচ্ছা কোনটা কত ভাই? ওরে বাপরে বাপরে বাপরে।
ভাই আমি রানিংটা একটু বের করে দিই, তারপর ওটা দেখাতে পারবেন।
আচ্ছা এই সাত পরেরটা কত ভাই?
সাত পরেরটা যদি নেয় একদম এক হাজার।
মাত্র এক হাজার।
হ্যাঁ, আর এই যে রানিং নটটা যদি কোনো ভাই নেয়, রানিং নটটার দাম থাকবে ভাই ওই ওই কি ঠোকরটা দিছে ভাই, তা ঠোকরটা দিছে ভাই, এটা রানিংটা নিলে দুই হাজার টাকা ভাই,
ওই দেখেন কত? একদম দুই হাজার না? আর ওইটা নিলে একসাথে দুটোটা নিলে
এক হাজার টাকা। আজকে দুইটা দুইটা যদি একসাথে নেয় দিয়ে দেবো দুইটা দুই হাজার টাকা জি দুইটা দুই হাজার টাকা
হ্যাঁ মাত্র দুই হাজার টাকা। একটু দেন ওটা সারেন দর্শক, এই একটা নর, এই একটা নর, অনলি মাত্র দুই হাজার।
ভাই। ছাড়া যায় না তো ভাই, মারামারি করে ভাই, ভয়ে বাইরে হয়ে যায়
ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি ইনশাল্লাহ। সো দর্শক এখানে আছে এক জোড়া কালো মুন্ডিয়ান কবুতর। আমরা যদি আগে কোয়ালিটি দেখাই, দুই হাজার কত সালে কবুতরটা ভাই?
ভাই। বিশের সরি একুশের বিডি রিঙি ভাই।
একুশে কবুতর এটা, বাইরে তো আছে খুব সুন্দর মাশাআল্লাহ, একদম একশো একশো কোয়ালিটি মুন্ডিয়ান পেয়ারটা। দর্শক অনেকে মুন্ডিয়ান কবুতর টপ কোয়ালিটি মুন্ডিয়ান ডিম বাচ্চা করা ভাই পাইতেছেন না, আজকে আপনারা নিশ্চিন্তে এই কবুতরগুলো ইনশাআল্লাহ নিতে পারেন। একদম চমৎকার কোয়ালিটি, হাই কোয়ালিটির একদম ফ্লোর টাচ কবুতর, নর্মাদি একশো একশো কোয়ালিটি ডিম বাচ্চা করা কবুতর। আজকে যদি কোনো ভাই বেড়াদার নিতে চান অবশ্যই ইনশাআল্লাহ অফার থাকবে, এমনকি কম টাকা ইনশাআল্লাহ নিতে পারেন। এটা কত রাখবেন ভাই?
ভাই কম টাকা পাঁচশো টাকা লস যান দিয়ে দিলাম আজকের লাগে একদম পাঁচ হাজার পাঁচশো টাকা ভাই।
মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা এই কোয়ালিটি মুন্ডিয়ান কবুতর,
এই কোয়ালিটির আর হলো এক হাজার পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি দিব, যদি ডিম বাচ্চা না করে ভাই টাকা ফেরত নগদ নগদ ভাই, কোনো দেরি হবে না।
টাকা ফেরত নিয়ে নেবেন না? এখানে যদি অনেকে বলে যদি নর্মালি সিঙ্গেল নিতে চায়,
না ভাই ধন্যবাদ। নর নর সিঙ্গেল ছেলে দেওয়া যাবে ভাই, নর আছে সিঙ্গেল, নর ছেলে জোড়া একদম পাঁচ হাজার পাঁচশো ভাই, কনফার্ম ভাই।
জোড়া কত রাখবেন? জোড়া কনফার্ম প্রাইস না? ওকে ভাই। সো দর্শক এখানে আছে একটা মাক্সি মুন্ডিয়ান, এটা কি নরটা না?
এটা মাদি ভাই,
এটা মাদিটা হাতে নর, আমরা নর দিব ইনশাল্লাহ। এটা হলো মুন্ডিয়ান মাদি, এটা হলো এটা হলো মাদি। কি অবস্থা এই বিয়ারটার ভাই?
ভাই যদি জোড়া যদি কোনো ভাই নেয় মাত্র আজকে দাম থাকবে একদম আট হাজার টাকা ভাই।
সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই বেড়াদার নেন দাম পড়বে একদম আট হাজার টাকা। বাংলাদেশ যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি জন্য নরের।
ভাই দুইটাই ফ্লোর টাচ, আমি নতুন জোড়া মিলাইছি, এটা নতুন জোড়া মিলাইছি।
জি ভাই
কেউ যদি সিঙ্গেলও চায় ওটা সিঙ্গেল দেওয়া যাবে, এটা আলোচনা সাপেক্ষে ভাই।
হ্যাঁ আচ্ছা দর্শক এই পেয়ারটা আপনারা চাইলে সিঙ্গেলও নিতে পারবেন, এটা আলোচনা সাপেক্ষে থাকবে, যা যেটা লাগবে এটা নেবেন ইনশাআল্লাহ। দর্শক আমরা আরেক জোড়া কবুতর দেখাচ্ছি, বাংলাদেশের যে কোনো প্রান্তে দর্শক এই কবুতরগুলো ডেলিভারি জন্য নরের ডাক দেখতে পাচ্ছেন, মাদির মস্তিও দেখতে পাচ্ছেন ইনশাআল্লাহ। দেখেন মাদি একশো একশো কোয়ালিটি আল্লাহর মধ্যে। সো দর্শক এখানে আছে একটা সাদা ডেনিশ, চমকটা না দেখালে নাই হয়। এখানে দুটো গুলুমুলু বাচ্চা আছে, দুইটা না বাচ্চা, দুইটা বাচ্চা আছে।
জি ভাই দুইটা বাচ্চা আছে
আর নর মাদি দেখেন ভাই, এক মানে এরকম কোয়ালিটির কবুতর আপনারা একটা সময় টাকার বস্তা লয়ে বসেছেন কিন্তু আনতে নিতে পারেন নাই। এই কোয়ালিটির কবুতরগুলো ভাই চল্লিশ হাজার পঞ্চাশ হাজার ষাট হাজার টাকাতে কিনা লাগছে। এখন আসলে বাজার খারাপ, এগুলো বললেও নিজের কাছেও খারাপ লাগে, কেননা কবুতরের দাম এতটাই কমছে যা বলার বাইরে। এই পেয়ারটা যদি কোনো ভাই ব্রাদার দুইটা বাচ্চা সহ নিতে চাবে কত রাখবেন আজকে?
ভাই। আজকে কোনো দামাদামি নেই, আজকে বলছি আগে আপনিও বলে দিছেন যে আজকে একবার কম থাকবে, একদম জান আজকে কোনো দামাদামি নেই, একদম পঁয়ত্রিশশো টাকা।
জি একদম পঁয়ত্রিশশো।
জি পঁয়ত্রিশশো।
সো দর্শক এটা যদি কোনো বাচ্চাগুলো একটু টান দেন ভাই সামনে, বাচ্চার হাড়িটা একটু সামনে টান দেন।
বাচ্চাগুলো
দর্শক আমরা একটু, ও বাবা একটু কাজ করেন ভাই। দর্শক দেখেন বাচ্চাগুলো দেখেন মাশাআল্লাহ একদম আল্লাহর মতো অনেক কিউট আসছে, যারা নেবেন তারা।
একটু দেখেন ঠোঁট গুলাতে একটু কালো নাই, একটু মিসমার্ক আসবো না, একদম ফুল ফুল ফ্রেশ ভাই, একদম পঁয়ত্রিশশো।
হুম একদম কত ভাই? ওকে নটা পাগলা নন না ভাই।
খুবই পাগলা।
এখানে কি দেওয়ার এটা ভাই?
এটা হলো কালো ডেনিশ ভাই, ডিম দিছে ভাই।
ডিম হতে একটা বাচ্চাও দেওয়া যায়।
জি ডিমও দিছে, আমার বাচ্চা আছে ভাই।
আচ্ছা কত ভাই?
একদম পড়বে এটা পঁচিশশো টাকা ভাই।
সো দর্শক এটা যদি কোনো ভাই বেড়াদার একটা ডিম একটা বাচ্চা শোনেন দাম পড়বে একদম পঁচিশশো টাকা। বাংলাদেশ যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেবে। ডিম বাচ্চা করা কবুতর, বাচ্চাও দেখতে পাচ্ছেন ইনশাল্লাহ, ডিমও দেখতে পাচ্ছেন। আর ওইটার তো আমরা ইনশাল্লাহ ইয়াটা দেখাই দিলাম, আর একটু দেখাই কবুতরের বাচ্চাটা দেখাই দিলাম, একদম টকটক লাল কালার, জেনুইন কালার আল্লাহর মধ্যে যারা নেবেন তারা যে ভাই এরকম কবুতর ঘরে উল্টা পাল্টা কবুতর দশ জোড়া কবুতর না পেলে এক জোড়া কবুতর পালবেন, যেটা দিয়ে আপনি সফলতা ইনশাল্লাহ আসবে।
বাচ্চা আছে
সো দর্শক এখানে আছে একটা এক পিস গ্রিজেল বিউটি কবুতর, নর নামাদি ভাই?
নর ভাই।
এটা একটা নর কবুতর। হ্যাঁ ভাই আপনি ঠিকই শুনতেছেন, এটা একটা গ্রিজেল বিউটি নর কবুতর। আমরা যে কোনো একটা কবুতর দিয়ে কবুতরের ডাকটা ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করবো আপনাদের। এটা কত টাকা রাখা যাবে আজকে?
ভাই এই নটটা যদি কোনো ভাই নেয় একদম পড়বে পঁচিশশো টাকা ভাই।
একদম পঁচিশশো।
জি
সো দর্শক এই নটটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম পঁচিশশো। আমরা একটু ডাকটা, আসলে কবুতরটা নতুন খাঁচা দেওয়া হয়েছে তার জন্য ভয় পাইতেছে, আশা করি ইনশাল্লাহ ডাকবে। এই যে শুরু হয়ে গেছে অলরেডি ডাকা, মাদির পাওয়ার বেশি নরের থেকে। কিরে ভাই?
মাটির এই খাঁচা ছিল তো ভাই।
আচ্ছা একদম কত ভাই এটা নটটা?
নটটা একদম পড়বে পঁচিশশো টাকা।
একদম পঁচিশশো।
জি
আফসান গ্রিজেল বিউটি কবুতর নর দাম পড়বে পঁচিশশো। ভাই যাদের লাগবে তারা ইনশাল্লাহ নিয়ে এটারে লালন পালন আশা করি ইনশাল্লাহ করতে পারেন। যাদের মাদি আছে তারা চোখ খাটে ইনশাল্লাহ এই কবুতরের দর্শক নিতে পারেন আজকের জন্য ইনশাল্লাহ। সো দর্শক এখানে আছে এক পিস মুন্ডিয়ান কবুতর, সাদা মুন্ডিয়ান, নর নামাদি ভাই?
নর ভাই।
সাদা মুন্ডিয়ান নটটা কত রাখবেন ভাই আজকে?
ভাই নটটা যদি কোনো ভাই নেয় আজকে দামাদামি নেয় একদম পড়বে পঁচিশশো টাকা ভাই।
এটা চোখে পানি আসলো ঠিক হয়ে গেছে না ভাই?
জি ভাই।
দর্শক এটা চোখে পানি আসলে এখন আল্লাহ সুস্থ হয়ে গেছে।
ভাই এটা হলো গরম ঠান্ডা, এটা এই ওয়েদার চেঞ্জ হইতেছে, এটা সবাই জানে, যারা কবুতর পালতেছে সবাই জানে।
আচ্ছা এটা কত রাখবেন ভাই?
একদম পঁচিশশো টাকা পড়বে ভাই।
মুন্ডিয়ান মাদি, মুন্ডিয়ান নর কবুতর, সাদা মুন্ডিয়ান নর, চোখে পানি ছিল এখন সুস্থ সবল আছে, দেখে যাচ্ছে শুকাই গেছে একদম।
নর কবুতর ভাই,
যদি কোনো ভাই বেড়াদার মুন্ডিয়ান কি এটা নর না মাদি ভাই?
নর নর
মুন্ডিয়ান নর কবুতর যদি কোনো ভাই নেন একদম কত ভাই?
একদম পড়বে পঁচিশশো টাকা।
রানিং তো নাকি?
না ভাই আট পরে আছে,
আট পরের নর না? মাত্র কত ভাই?
মাত্র পঁচিশশো।
একদম নতুন কবুতর দর্শক, একদম ইয়াং বার্ড, যারা নেবেন তারা ইনশাল্লাহ জিতবেন আশা করি। দেখেন এই অবস্থায় কত সুন্দর টাকাটাই করতেছে আল্লাহর রহমতে। সো দর্শক এখানে আছে একটু স্ট্রেচার কবুতর, অলরেডি ব্রিডিং চলতেছে, আশা করি ইনশাল্লাহ ডিম পেরে দেবে ভাই। আসলে অরিজিনাল কালার দেখাচ্ছি আল্লাহর রহমতে, আপনাদের দোয়া কোনো এডিট মিনিট করি না ভাই, যেটা আছে এটাই দেখাচ্ছি ইনশাল্লাহ, কোনো এদিক এদিক কিছু নাই। কালার কোয়ালিটি যা আছে তা এখানে আলহামদুলিল্লাহ অনেক ভালো কালার এটা। এটা সাদার ভিতরে হলুদ অনেক সুন্দর, সেম চোখের কোনো মিসমার্কিং নাই, কোনো অসুস্থ নাই, কোনো চোখে পানি নাই, কোনো ফুরাটোর আল্লাহর মধ্যে কিচ্ছু নাই। যদি কোনো ভাই বেড়াদার নেন ইনশাল্লাহ রিসেন্টলি ডিম পারবে। দাম পড়বে কত ভাই?
ভাই আজকে কোনো দাম দেবে না, একদম তিন হাজার টাকা ভাই।
অনলি মাত্র তিন হাজার আড়াইশো টাকা কমাই দেবেন জানা ভাই, মাত্র আড়াইশো টাকা ভাই।
আচ্ছা যান দুইশো টাকা কমা দিলাম, মাত্র আঠাইশো টাকা যান দিয়ে দিলাম, একদম রানিং।
কোন কি ভাই দিয়ে দিবেন ভাই?
আগে কোন নর্মাদি কোনটা,
নর কোনটা মাদি কোনটা? উপরটা মাদি, নিচেরটা নর।
উপরেরটা মাদি নিচেরটা নর, একেবারে সেম সাইজ সেম কোয়ালিটি ভাই।
হ্যাঁ হ্যাঁ একদম আড়াইশো টাকা না ভাই?
জি ভাই।
সো দর্শক এখানে আছে একজোড়া মুন্ডিয়ান কবুতর, অলরেডি একটু আগে ইনশাল্লাহ একটা ডিম দিছে, আমরা অলরেডি ডিমটা সরাই এখানে প্লাস্টিক দিয়ে দিছি, আমরা আমি নিজে দেখছি এটা ডিমটা পারতে।
দাঁড়া ওদিকে দাঁড়া,
সো অলরেডি নর হাড়িতে আছে, মাদি নিচে আছে, একদম রিজনেবল প্রাইসে ভাই। যারা হাই কোয়ালিটির মুন্ডিয়ান কবুতর খুঁজতেছেন এবং কি ইন্ডিয়া কবুতর ডেলিভারি দেওয়া সম্ভব নাকি ভাই?
সব জায়গায় ভাই।
সো আজকে যদি কোনো ভাই ব্রাদার এই মুন্ডিয়ান প্যাটার্ন নেন, একদম চমৎকার কোয়ালিটি মাশাআল্লাহ, নর মাদি একশো একশো কোয়ালিটি ডিম বাচ্চা করা কবুতর যদি কোনো ভাই ব্রাদার নেন শুধুমাত্র আজকের জন্য একদম রিজনেবল প্রাইসে ভাই। প্রাইসটা কত ভাই?
ভাই আজকে কোনো দামাদামি নেই, একেবারে একেবারে কেনা দামের মধ্যে যান দিয়ে দিলাম মাত্র সাত হাজার পাঁচশো টাকা ভাই।
লারা দেন ভাই, ভিতরে দেন। সো দর্শক আজকে যদি কোনো ভাই ব্রাদার এরকম কোয়ালিটির মুন্ডিয়ান কবুতর নেন অনলি মাত্র সাত হাজার পাঁচশো টাকা। হ্যাঁ ভাই আপনারা ঠিকই শুনতেন, ঠিকই দেখতেছেন, যাদের লাগবে তারা নেবেন। একদম চমৎকার গুলো হাই কোয়ালিটির কবুতর মাশাআল্লাহ, বিশাল বড় সাইজের মুন্ডিয়ান, যারা চিনেন জানেন তারা অবশ্যই ইনশাআল্লাহ নেবেন। সো দর্শক এখানে আছে আরেক জোড়া মুন্ডিয়ান কবুতর মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা এটা কি এটা একটু মল্টিনে আছে না?
জি ওটা মল্টি এটা নটটা, এটা একেবারে ফ্লোর টাচ ভাই,
এটা নর না মাদি? এটা নরটা, এটা মাদিরা নাকি? সো এটা যদি আজকে কোনো ব্যাপারে এই পেয়ারটা নেয় আশা করি ইনশাআল্লাহ এই পেয়ারটা ডিম বাচ্চা করা নাকি ভাই?
শতভাগ ভাই। আমার কাছে মুন্ডিয়ান সবই ডিম বাচ্চা করানো ভাই।
আচ্ছা এই পেয়ারটা কত রাখুন ভাই?
ভাই এই পেয়ারটা কোনো ভাই যদি নেয়, এটা দাম তো বেশি ভাই, আচ্ছা সমস্যা নেই, এটা দিয়ে দিলাম আট হাজার পাঁচশো টাকা যা।
হুম একদম আট হাজার পাঁচশো টাকা না?
যে এটা একদম আট হাজার পাঁচশো টাকা
সো দর্শক এটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম আট হাজার পাঁচশো টাকা। এখানে আছে চমৎকার কোয়ালিটি আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, দুইটা দুই কালার নাকি ভাই এটা?
ভাই। দুটোটা অ্যান্ডোলজেনের ঘরের থেকে আসা ভাই।
আচ্ছা ঠিক আছে, এই পেয়ারটা আজকে আপনি কি করতে চাচ্ছেন, এমনকি কত টাকা হইলে সেল করবেন?
ভাই এটা কোনো ভাই যদি নেয় এটার দাম থাকবে একদম নয় হাজার।
একদম অনলি নয় হাজার টাকা না?
জি একদম অনলি নয় হাজার।
সো দর্শক আজকে যদি কোনো ভাই ব্রাদার এই মুন্ডিয়ান পেয়ারটা নেন অনলি মাত্র নয় হাজার টাকা ইনশাল্লাহ। এখানে আছে আরেক জোড়া, এটাও ডিম পাচ্ছে একটু আগে দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ, এটা হাড়িটা মাদি আর এটা নর।
জি হাইটা
সো আজকে যদি কোনো ভাই ব্রাদার নিতে চান সাদা মুন্ডিয়ান কবুতর চমৎকার কোয়ালিটির মাশাআল্লাহ, একদম অস্থির কোয়ালিটির কবুতর, যদি কোনো ভাই ব্রাদার নেন শুধুমাত্র আজকের জন্য কত টাকা ভাই?
ভাই আজকের জন্য একদম আট হাজার টাকা পড়বে
অনলি মাত্র আট হাজার টাকা ভাই। সাদা মুন্ডিয়ান কবুতর নাম লাগে বিশ হাজার পঁচিশ হাজার টাকা লাগছে, শুধুমাত্র আজকের জন্য অনলি মাত্র আট হাজার টাকা। ডিম বাচ্চা না করবে সজীবের কবুতর সজীবের দিয়ে টাকা ইনশাল্লাহ নিয়ে যাবেন।
ভাই। ডিম দিছে অলরেডি, এই মাত্র ডিম দিছে আপনার সামনে, এটা
হ্যাঁ হ্যাঁ দেখছি ডিম দিছে। আজকে আমি ভিডিও করার মাঝখানে প্রায় তিনটা ডিম পারছে, তিনটা মানে তিন পিস কবুতরে। এই যে নরের ডাক দেখেন, এই যে মাদি অলরেডি ডিম নিয়ে বসে রয়েছে প্লাস্টিক নিয়ে। একদম কত ভাই?
একদম আট হাজার টাকা পড়বে
সো দর্শক এখানে আছে এক পিস মুন্ডিয়ান কবুতর। আপনারা অনেকে গুগলে চার্জ দেন ভাই মুন্ডিয়ান কবুতরের ছবি দেখতে চাই। সো যে কবুতরের ছবিগুলো দেখেন সেম কোয়ালিটির একটা মুন্ডিয়ান এখানে আছে মাশাআল্লাহ, একদম র কোয়ালিটি ভাই। যারা কবুতর চিনেন জানেন তারা অবশ্যই ইনশাআল্লাহ, যারা ফেন্সি কবুতর ভালোবাসেন, যারা ইনশাআল্লাহ মুন্ডিয়ান কবুতর নিয়ে কাজ করেন তারা অবশ্যই জানেন যে কবুতরের মাথাটা কি সুন্দর দেখেন মাশাআল্লাহ মুন্ডিয়ানটা।
ভাই। এটা বয়স কিন্তু মাত্র সাত পড়ে
হ্যাঁ হ্যাঁ এটা তো বোঝাই যাচ্ছে। এটা কত টাকা রাখবেন ভাই?
ভাই। এটা আগে বলে দিই, এটা আমি নর্মালি এখনো কনফার্ম করতে পারতেছি না, তারপর এইটটি পার্সেন্ট মাদি কনফার্ম হয়েছে।
মাদি হওয়ার সম্ভাবনা আছে। হ্যাঁ কত রাখবেন?
জি এটা নিলে একদম তিন হাজার টাকা ভাই।
একটু কমাই দেন না ভাই, দুই একশো টাকা।
ভাই আচ্ছা জান দিয়ে দিলাম, এটা একদম সাতাইশশো টাকা যাবে,
একদম কত ভাই? একদম মাত্র সাতাইশশো টাকা মুন্ডিয়ান কবুতর ভাই।
মাত্র সাতাইশশো টাকা ভাই।
ও মাই গড, এটার কোয়ালিটি কি আলাদা, একদম অস্থির কোয়ালিটি। দর্শক যারা নেবেন তারা ইনশাআল্লাহ জিতবে। সো দর্শক এখানে আছে একটা মুন্ডিয়ান নর কবুতর, একদম হাই কোয়ালিটি মাশাআল্লাহ। কালারটা যারা যারা কালার কোয়ালিটি কবুতর চেনেন একটু ফলো মি দেখেন মাশাআল্লাহ, কালারটার অস্থির কোয়ালিটি কালার। এটা ইন্দোনেশিয়ান ইয়ে আছে না ভাই?
ভাই অ্যান্ডোলোজনের ঘর থেকে আসা ভাই।
আচ্ছা এই নটটা যদি কোনো ভাইবের দেন ছোট্ট করে একটা দাম বলবেন, যখন ভাই হাতে লাগালে তাই যখন সবাই নিয়ে একটু লালন পালন করতে পারে।
ভাই এই নট এই নটটা নিলে একদম চার হাজার টাকা পড়বে।
ফিক্সড প্রাইস
আচ্ছা জান আজকের লাগে একদম আটত্রিশশো টাকা যান
শুধুমাত্র আটত্রিশশো টাকা ইন্দোনেশিয়ান মুন্ডিয়ান কবুতর বাইক। কালারটা দেখেন মাশাআল্লাহ, কবুতর সাইজটা দেখেন।
ভাই। এটার থেকে আপনার নাইনটি নাইন পার্সেন্ট অ্যান্ডোলোজেন আসার গ্যারান্টি আছে।